করেন।
কনফার্ম না।
আপনি এটা কনফার্ম করেন যে আমার ডেট ওভার মালও থাকে তাড়িয়ার মধ্যে।
ডেট ওভার মাল থাড়িয়ার মধ্যে দোকানে সাজাইয়া রাখার বৈধতা আসেনি? এটা আইনে আসেনি?
আপনি কোন
এটা আইনে আসেনি? এত বড় মার্কেটের মধ্যে ডেট ওভার মাল সাজাইয়া রাখার বৈধতা আইনের মধ্যে আসেনি? এটা কোন আইনে আছে এটা?
আমাদের আগরতলা সিভিল হসপিটালের কাজকর্ম দেখার জন্য পরিদর্শনে আমরা এসেছি আজকে। আমাদের সঙ্গে আছেন আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্য সচিব আইএএস গুপ্ত সাহেব মহোদয়, আমাদের জোনাল চেয়ারপারসন ওয়ার্ডের যিনি কর্পোরেটর রত্না দত্ত মহোদয়া এবং আমাদের স্বাস্থ্য দপ্তরের আধিকারিকগণ, আমাদের commissioner Agartala municipal corporation TP Chakma সাহেব মহোদয় সহ বিভিন্ন আধিকারিক এবং chief super engineer, executive engineer সহ যারা যারা আছেন এবং এজেন্সির সঙ্গে আমরা কথা বলেছি। তা সার্বিকভাবে কাজটা কতটা এগিয়েছে বা কতটা করা হয়েছে এবং কী কী প্রয়োজনীয়তা আছে সেই বিষয়ে দেখা এবং আলোচনা করার উদ্দেশ্যে আজকে এখানে আসা মূলত। তবে কাজের অগ্রগতি কিছুটা আছে। আমি বলবো যে আগামী যত 3 মাসের মধ্যে আমরা জনসাধারণের কাছে তুলে দিতে পারবো ব্যবহারের জন্য হসপিটালটা। মূলত আগরতলা শহরে দুটি মেইন যে হসপিটাল, জিএমসি এবং টিএমসি হসপিটালের লোড কমানোর জন্যই মূলত এটা করা হয়েছে। আমাদের আগরতলা পৌর নিগম এলাকার এই বিভিন্ন ওয়ার্ড থেকে যারা পেশেন্টরা আসেন, বিভিন্ন হসপিটালে যান, জিবি হসপিটাল বা টিএমসিতে, তারা যাতে এখানেই সুযোগ পান স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করার। তো সেদিকে লক্ষ্য রেখে আমাদের রাজ্য সরকার, বিশেষ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বিশেষ আগ্রহ এবং উদ্যোগ আমি বলবো এটা। এবং আমি কিরণ গুপ্ত সাহেবকে ধন্যবাদ জানাই, ওনারাও বিশেষভাবে গুরুত্ব দিয়ে এই জিনিসটা দেখছেন। তো আমরা চাইবো যে যত দ্রুত সম্ভব স্বাস্থ্য পরিষেবা এই হসপিটালের মাধ্যমে যাতে আগরতলা শহরবাসীকে বিশেষ করে দেওয়া প্রদান করা যায়, সেদিকে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে সমস্ত ব্যবস্থাপনা রেখে এই হাসপাতাল তৈরি করা হচ্ছে।
প্রাথমিকভাবে কী কী পরিষেবা পাবে এখানে?
সবটাই একটা হসপিটালে যা যা পাওয়া যায়, 50 বেডের হসপিটাল এটা, তো এটার মধ্যে ওপিডি থাকবে, মাইনর ওটি, তারপর সমস্ত ব্যবস্থাপনা, মানে সমস্ত বিষয় থাকবে। এগুলো যে হসপিটালগুলি যে একটা রোগী যা যা প্রয়োজনীয়, যে হসপিটালে গেলে যা যা তার প্রয়োজনের জন্য যায়, সেই সমস্ত ব্যবস্থাপনা আমরা এই হসপিটালে রাখার ব্যবস্থা করব।
আর্থিক সহায়তা কি জাতীয় স্বাস্থ্য মিশন না রাজ্য সরকারের কাছে?
রাজ্য সরকার এবং জাতীয় স্বাস্থ্য মিশন সরকার দুটোই।
কীরকম আর্থিক টাকাটা?
এটা চলছে কাজ। আমরা আপাতত আমাদের রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তর এবং জাতীয় স্বাস্থ্য মিশন আমাদেরকে সহযোগিতা করছে। পরবর্তী সময় আমাদের আগরতলা মিউনিসিপ্যালিটি, তো এটা সবটাই আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন পরিচালনা করবে, সবটাই দায়িত্ব সবটাই সরকার সাহায্য করছে। গত এক বছর সরকার সমস্তভাবে ডক্টর বা প্যারামেডিক্যাল স্টাফ বা সমস্ত যা যা প্রয়োজনীয়তা আছে সব সরকার দিচ্ছে।
ধন্যবাদ স্যার।
कौन सा ऑक्सीजन?
कौन सा
ऑक्सीजन।
जो करना है करना ही एएमसी तो आपने चिट्ठी दिया गया कि आपको क्या विकल्प है?
पहले मीटिंग में बोला था।
मीटिंग में
उनका सर पोजीशन
उसमें जाके देख के then you will tell AMC या एनएचसी सिविल काम है, बिल्डिंग का काम है तो उनका।
প্রবলেম কম।
স্যার, অক্সিজেন লাইনগুলো, পাইপগুলো ঢোকানোর পরে স্যার এটার ফিনিশিংটা দিতে পারবো আর কি স্যার। এটা যদি আগে
কবে আমরা
आप लोग आपका जो मेंटेनेंस काउंसिल का जो भी आप लोग चाहिए, आप लोग लेके उसको सर नेक्स्ट मीटिंग में सर इसको ठीक है।
ঠিক আছে।
ठीक, और क्या इशू है? तो यानी जैसे उसका काम खत्म होगा ना, ये तो क्या सब पोर्टेबल है इक्विपमेंट, वो भी चेक करो इक्विपमेंट का लिस्ट पूरा है कि नहीं। एक तो आपने टेंडर किया है बोल रहे हैं, और एक टेंडर करेंगे अगर कुछ आइटम।
एलपीजी गाइडलाइन की जगह पे बनाया। हमारे पास 6 करोड़ है, एडिशनल 6 करोड़ में से पूरा टोटल कर देंगे। इसमें अभी 6 करोड़।
এগুলো তো একটু কাটা পড়বে না?
ये चीज़ हुआ है, ये चीज़ अभी एक सही टाइम में, वरना फिर लेट हो जाएगा, डिले होता जाएगा, हम लोग इसको मतलब नहीं करते।
আমাদের আগরতলা সিভিল হসপিটালের কাজকর্ম দেখার জন্য পরিদর্শনে আমরা এসেছি আজকে। আমাদের সঙ্গে আছেন আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্য সচিব আইএসএম দীপ্ত সাহেব মহোদয়, আমাদের জোনাল চেয়ারপারসন ওয়ার্ড যিনি কর্পোরেটর রত্না দত্ত মহোদয়া এবং আমাদের স্বাস্থ্য দপ্তরের আধিকারিকগণ, আমাদের commissioner Agartala municipal corporation TP Chakma সাহেব মহোদয় সহ বিভিন্ন আধিকারিক এবং chief super engineer, executive engineer সহ যারা যারা আছেন এবং এজেন্সির সঙ্গে আমরা কথা বলেছি। তা সার্বিকভাবে কাজটা কতটা এগিয়েছে বা কতটা করা হয়েছে এবং কী কী প্রয়োজনীয়তা আছে সে বিষয়ে দেখা এবং আলোচনা করার উদ্দেশ্যে আজকে এখানে আসা মূলত। তবে কাজের অগ্রগতি কিছুটা আছে। আমি বলবো যে আগামী অন্তত 3 মাসের মধ্যে আমরা জনসাধারণের কাছে তুলে দিতে পারবো ব্যবহারের জন্য হসপিটালটা। মূলত আগরতলা শহরে দুটি মেন যে হসপিটাল, জিএমসি এবং টিএমসি হসপিটালের লোড কমানোর জন্যই মূলত এটা করা হয়েছে। আমাদের আগরতলা পৌর নিগম এলাকার এই বিভিন্ন ওয়ার্ড থেকে যারা পেশেন্টরা আসেন, বিভিন্ন হসপিটালে যান, জিবি হসপিটাল বা জিএমসিতে, তারা যাতে এখানে সুযোগ পান স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করার। তো সেদিকে লক্ষ্য রেখে আমাদের রাজ্য সরকার বিশেষ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বিশেষ আগ্রহ এবং উদ্যোগ আমি বলবো এটা, এবং আমি কিরণ বেদী সাহেবকেও ধন্যবাদ জানাই, ওনারাও বিশেষভাবে গুরুত্ব দিয়ে এই জিনিসটা দেখছেন। তো আমরা চাইবো যে যত দ্রুত সম্ভব স্বাস্থ্য পরিষেবা এই হসপিটালের মাধ্যমে যাতে আগরতলা শহরবাসীকে বিশেষ করে দেওয়া প্রদান করা যায়, সেদিকে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে সমস্ত ব্যবস্থাপনা রেখে এই হাসপাতাল তৈরি করা হচ্ছে।
প্রাথমিকভাবে কী কী পরিষেবা পাবে এখানে মানুষ?
সবটাই একটা হসপিটালে যা যা পাওয়া যায়, 50 বেডের হসপিটাল এটা, তো এটার মধ্যে ওপিডি থাকবে, মাইনর ওটি, তারপর সমস্ত ব্যবস্থাপনা, আমি সমস্ত বিষয় থাকবে। এগুলো যে হসপিটালগুলি যে একটা রোগী যা যা প্রয়োজনীয়, যে হসপিটালে গেলে যা যা তার প্রয়োজনের জন্য যায়, সেটা সমস্ত ব্যবস্থাপনা আমরা এই হসপিটালে রাখার ব্যবস্থা করব।
আর্থিক সহায়তা কি জাতীয় স্বাস্থ্য মিশন না রাজ্য সরকারের কাছে?
রাজ্য সরকার এবং জাতীয় স্বাস্থ্য মিশনের সরকার দুটোই।
কীরকম আর্থিক টাকাটা?
এটা চলছে কাজ। আমরা আপাতত আমাদের রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তর এবং জাতীয় স্বাস্থ্য মিশন আমাদেরকে সহযোগিতা করছে।
মিশন।
পরবর্তী সময় আমাদের আগরতলা মিউনিসিপ্যালিটি, তো এটা সবটাই আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন পরিচালনা করবে, সবটাই দায়িত্ব সবটাই সরকার সাহায্য করছে। গত এক বছর সরকার সমস্তভাবে ডক্টর বা প্যারামেডিক্যাল স্টাফ বা সমস্ত যা যা প্রয়োজনীয়তা আছে সব সরকার দিচ্ছে।
ধন্যবাদ স্যার।
हमारा जो पार्टी हस्पताल अंदर इसका जो प्रोग्रेस है
कौन सा ऑक्सीजन?
কোন স্যার?
जो करना है करना ही एएनसी तो आपने लिख दिया है तो आपको क्या कंफ्यूजन?
पहले मीटिंग में बोला था।
3 महीना हो
उनका सर पोजीशन
गया। उसमें जाके देख के then you will tell ANC या एनएसी सिविल काम है, बिल्डिंग का काम है तो वो करेंगे।
প্রবলেম কম।
স্যার, অক্সিজেন লাইনগুলো, পাইপগুলো ঢোকানোর পরে স্যার এটার ফিনিশিংটা দিতে পারবো আর কি স্যার। এটা যদি আগে
তো অনেকদিন হয়েছে, কবে আমরা
আপনার
বাত
आप लोग आपका जो मेडिकल काउंसिल का जो भी आप लोग चाहिए आप लोग लेके उसको सर नेक्स्ट मीटिंग में सर इसको ठीक है देंगे सर।
ঠিক আছে।
ठीक है, और क्या इशू है? तो है ना, जैसे उसका काम खत्म होगा ना, ये तो क्या सब पोर्टेबल है इक्विपमेंट, वो भी चेक करो इक्विपमेंट का लिस्ट पूरा है कि नहीं। एक तो आपने टेंडर किया है बोल रहे हैं, और एक टेंडर करेंगे अगर कुछ आइटम।
एमपी गाइडलाइन के हिसाब से बनाया। हमारे पास 6 करोड़ है, एडिशनल 6 करोड़ मैंने सर पूरा टोटल कर देंगे। इसमें अभी 6 करोड़।
बेसिक चार्ट ये सब लगी है, এগুলো তো একটু কাটা পড়বে না?
ये चीज़ हुआ है, अभी ये सही टाइम है, वरना फिर लेट हो जाएगा, डिले होता जाएगा। हम लोग इसको ओपन नहीं कर।